কি কবুতর ভাইয়া?
গোল্লা।
গোল্লা কবুতর, দেখতে এত চমৎকার লাগে, কত চমৎকার কবুতর, মাত্র 350 টাকা পিস। পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের, খুবই হাই রানিং পেয়ার, আজকে মাত্র 1000 টাকা। ভাই গোলাপি টুটের মধ্যে, গোলাপ জুটির মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা হুমা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, সেই কিন্তু লাগতেছে একদম 1000 টাকা।
1000 টাকা।
350 টাকা পিস, 700 টাকা জোড়া। যারা কবুতরগুলো নিতে চান আজকে ব্যাপক হার কবুতর পাগলার নতুন ইউটিউব চ্যানেল নিয়ে তো চলে আসছি আজকে বরাবরের মতো মিজান ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে কত বিয়ার কবুতর আছে?
জি ভাই, প্রায় 50 প্লাস আছে।
50 প্লাস আছে।
জি ইনশাল্লাহ।
কবুতর তো আপনি বরাবরের মতো কম দামে দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ সবসময়।
তো আমাদের এইটা হচ্ছে নতুন চ্যানেল কবুতর পাগলা, ঠিক আছে? এই চ্যানেলে দিবেন আরো কম দামে আজকে।
জি ইনশাল্লাহ।
বন্ধুরা বাচ্চা সহকারে কবুতর আছে, ডিম সহকারে কবুতর আছে। যারা পেয়ারগুলো নিতে চান আজকে 700, 800, 1000 টাকা অ্যাভেলেবেল কবুতর আছে। কোনো ভাই যদি চান এখান থেকে নিয়ে ব্যবসা করবেন, সেটাও কিন্তু সম্ভব।
জি
কারণ এই কবুতরগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু 1000, 1200, 1500 টাকায় সেল করে, ভাইজান সেল করে 700, 800 টাকায়। তো যাই হোক মিজান ভাই 50 পেয়ার কবুতর দিবেন আজকে।
জি,
আচ্ছা, তো ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঢাকা সাভার আসলে নরসিংপুর বুড়িপাড়া লালপাহাড়।
ওকে
আর ফোন নম্বর হয়েছে 01642132732। আর একটা নাম্বার আছে, আমি সবসময় থাকি না, আমার বাইশটা ই করবো, সেটা হচ্ছে 01818 647712।
না, আচ্ছা আচ্ছা, এটা আপনার 22 তার কাছে থাকে।
জি জি, এই নাম্বারটা। হ্যাঁ
আচ্ছা ওকে, এই নাম্বার প্রয়োজনে কল দিতে পারেন বন্ধুরা। তো মিজান ভাই ভিডিওটা শুরু করি, কবুতরগুলো এক এক করে দেখানো ট্রাই করি।
জি ভাই ইনশাল্লাহ। জি জি
আর সকল বন্ধুরা আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকবেন। যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ নিশ্চিতভাবে সারা বাংলাদেশে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। বিসমিল্লাহির রহমান রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ দিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর, আবার কিন্তু বাচ্চা ফুটে গেছে। বড় ভাই এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে আমি কালারিং আকাশি গোল্লা আর কি, আকাশি গোল্লা।
কালারিং এর মধ্যে আকাশি গুল্লা।
জি
আচ্ছা এই ধরনের পেয়ার তো আপনার কাছে অনেক আছে।
জি,
আচ্ছা ওকে, বাচ্চা আছে কয়টা ভাই?
একটা বাচ্চা আছে।
বাচ্চা একটা ফুটছে, একটা বাচ্চা পাবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি বাচ্চাটা আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা 1800 টাকা চাওয়া দাম,
এটা 1800 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে একদম 1500 টাকা।
একদম 1500।
বন্ধুরা কালারিংগুলো আকাশি কালার, আজকে একটা বাচ্চা সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500 টাকা নিতে পারবেন। মিজান ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা হুমা।
মাশাআল্লাহ এত বড় সাইজের হুমা।
জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি আমারই ভালো লাগছে এখানে কয়েকটা বৈশিষ্ট্যর কারণে। সেটা হচ্ছে এক নাম্বার চোখ, চোখের কালারটা কিন্তু বন্ধুরা সেম টু সেম, এবং বডির কালার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম।
সেম। হ্যাঁ
আর এই পিয়ারটা কিন্তু অনেক বড় সাইজের, খুবই হাইট। তো যাই হোক ডানেরটা নর, বামের সামনেটা হচ্ছে মাদি।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা একদম 1000 টাকা।
মাত্র 1000।
জি
এত বড় কবুতর রানিং পেয়ার আজকে মাত্র 1000 টাকা।
জি
বন্ধুরা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। কেউ চাইলে আপনার ডিম বাচ্চা করার পাশাপাশি কিন্তু পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন, যেহেতু সাইজের বড়।
ইনশাল্লাহ।
বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 1000 টাকা। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
গোল্লা।
গোল্লা কবুতর, দেখতে এত চমৎকার লাগে মাশাআল্লাহ।
জি জি, ডিম দিয়ে দিয়ে দিবি।
ডিম দিয়ে দিবে না?
জি, রানিং পেয়ার।
রানিং পেয়ার। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা একদম 800 টাকা।
মাত্র 800 টাকা একদম থাকবে।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গুল্লা কবুতর রানিং পেয়ার। যারা নেবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে। এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, খুবই চমৎকার একদম সাদা চোখের মধ্যে। এটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করার। নিচেটা হচ্ছে মাদিনা ভাই, আর হাড়িটা হচ্ছে নর।
জি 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 জি, একদম 1200।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? 1200 টাকা। সেলের দাম কত? 1000।
1000।
রাইট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চোখগুলো দেখাই দিলাম পাশাপাশি রেখে। যারা অল্প দামে অ্যাকচুয়ালি অল্প দামে আপনার রানিং চিলা কবুতর খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। একদম পায়ের মোজা থেকে শুরু করে চোখ পর্যন্ত দেখাই দিচ্ছি, তাই না ভাই? এই পেয়ারটা মাত্র 1000 টাকা আজকে মিজান ভাইয়ের কাছে নিতে পারবেন। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় যায় কিন্তু 1200, 1500, 2000 টাকা সেল হয়।
ইনশাল্লাহ।
তো মিজান ভাইয়ের কাছে মাত্র 1000। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর ব্লু কালারের মধ্যে। মিজান ভাই রানিং শার্টিং নাকি?
জি ভাই, রানিং।
রানিং শার্টিং। এই পেয়ারটা কত পড়বে?
জি, এটা 1800 টাকা দাম।
এটা পড়বে 1800 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে 1500 টাকা।
1500 টাকা। জি, দাম দিছি, দিলাম দাম।
যান আজকে 1400 টাকা। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে বন্ধুরা শার্টিং রানিং পেয়ার আজকে মাত্র 1400 টাকা নিতে পারবেন। মিজান ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
জি ভাই,
বড় ভাই এটা কি কবুতর?
ময়না দাগ।
এটা ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ।
জি,
এটা কত পড়বে?
এটা 1000 টাকা চাওয়া দাম।
মাত্র 1000 টাকা চাওয়া দাম।
জি,
সেলের দাম কত? 800 টাকা।
800 টাকা দাম।
হ্যাঁ বন্ধুরা দেখেন ময়না ঝাঁক রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা সব জায়গা থেকে পাবেন 1200-1300 টাকা।
জান।
আজকে ভাইয়ের কাছে মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে এখানে কিন্তু আবার জমানো ডিম সহকারে রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই কি কবুতর ভাই?
মুসালদম।
এটা মুসালদম কবুতর। দেখেন বন্ধুরা চোখগুলো মাশাআল্লাহ দুটো, হ্যাঁ 22 দমের।
12 দমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার জমানো ডিম সহকারে কি দিয়ে দিবেন?
12 12। জি জি,
এই পেয়ারা কত বড় ভাইয়া?
1200 টাকা।
এটা বড় মাত্র 1200 টাকা, একদম একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
আজকে মুসালদম কবুতর বন্ধুরা জমানো দুটো ডিম সহকারে যারা পেয়ারটা নিতে চান বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে আজকে পেয়ারটা। এটা কি কবুতর ভাইয়া?
গোল্লা গোল্লা।
এটা গুল্লা কবুতর, রেড কালারের মধ্যে গুল্লা, রানিং পেয়ার, রানিং পেয়ার।
জি জি জি, রানিং ফেয়ার।
এটা কত বড় ভাইয়া?
এটা একদম 800 টাকা পাবো।
এটা মাত্র 800 টাকা।
জি,
দেখেন বন্ধুরা পেয়ারগুলা আজকে 700-800 টাকা অ্যাভেলেবেল কবুতর পেয়ে যাবেন ভাই। 700 দিয়ে দেন আজকে।
যান দিছি, যান দিলাম যান।
হ্যাঁ লাল কালারের গুল্লা বন্ধুরা পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছে মাত্র 700 টাকার মধ্যে। জোড়া গিয়া চলি না ভাই, রানিং গিয়া চলি মাশাআল্লাহ বন্ধুরা সাদা চোখের মধ্যে রানিং গিয়া চলি রয়েছে।
জি, রানিং রানিং।
পেয়ারা কত বড় ভাই?
এটা একদম 800 টাকা।
এটা পড়বে মাত্র 700 টাকা, 800 টাকা।
800 টাকা ভাই। জি হ্যাঁ সেটা শুনি জি।
আমি খালি কানে কম শুনি ভাই, সমস্যা। তো যাই হোক বন্ধুরা, গিয়াচলি রানিং পেয়ার মাত্র 800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন মিজান ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে কিন্তু বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখাবো। ভাই এটা কি কবুতর দেখাইতেছেন?
মডার্না
মডার্না কবুতর। এটা কি রানিং মডার্না?
রানিং।
ডিম বাচ্চা করানো।
জি জি জি।
এই যে বড়টা হয়েছে না ভাই, হাড়িটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 1500।
চা দাম মাত্র 1500।
জি
তারপরে কত?
একদম 1000 টাকা।
এক আমি ভাবছিলাম যে 1200 টাকা কইব, অনি একবার মেরে দিছে মাত্র 1000 টাকায়।
না
বন্ধুরা মডেনা দেখেন পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানোর সাইজ কিন্তু মাশাআল্লাহ। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে পেয়ারটা। এখানে আমরা দেখতে পাচ্ছি সাদা কালার এক জোড়া বোম্বাই বড় ভাই, গোলাপি টুটের মধ্যে গোলাপ জুটির মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই। জি জি
আর মিজান ভাই কিন্তু বন্ধুরা 700-800 টাকায় কবুতর দিয়ে থাকে। আজকে বোম্বাইয়ের মধ্যে থাকবে কবুতর পাগলা ইউটিউব চ্যানেল উপলক্ষে একটা চমক ভাই। <laughs> কত জোড়াটা?
1500।
মাত্র 1500।
জি
দেন আজকে আরো কমায় দেন 1200 টাকা।
1200 একদম।
আমার মনের কথা কইছে বড় ভাই। ঠুটগুলো কিন্তু বন্ধুরা একদম ফুললি ফ্রেশ। যারা অল্প দামে নিতে চান বোম্বাই কবুতরগুলা, তারা আজকে এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ঠিক আছে ভাই।
এটাও কি চলি? এটাও কি রানিং?
এটা ফুল রানিং।
এটাও ফুল রানিং। এটা কত বড় ভাইয়া?
এটাও একদম 800 টাকা।
এটা মাত্র 800 টাকা।
আর একটা সুইটি লাগছে না।
হ্যাঁ রাইট বন্ধুরা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো গিয়াচলি আজকে মাত্র 800 টাকা নিতে পারেন ভাইয়ের কাছে। হচ্ছে গ্রিবাস না ভাইয়া?
জি
গ্রিবাস কবুতর রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এটা কত বড় ভাইয়া?
এটা 800 টাকা চাওয়া দাম।
দূর কমে দেন 700, মাত্র 700 টাকা জোড়া বন্ধুরা রানিং এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, গ্রিবাস পেয়ার মাত্র 700 টাকা এই পেয়ারটা।
দাম 700 টাকা।
তোরা কিন্তু বাগান দেখাবো আজকে, ঠিক আছে? কেউ ভিডিও স্কিপ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার কাগজি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে না ভাই?
জি এই দুটো ভাই রানিং।
আচ্ছা দুই পেয়ার কি রানিং? দুই পেয়ারই রানিং। এই দুই পেয়ার কত পড়বে ভাই? একবার প্যাকেজ দিয়ে দেন।
2000 টাকা।
2000 টাকা, 1000 টাকা জোড়া।
জি
দুই পেয়ার কমে দিবেন না ভাই?
একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় দুই জোড়া।
হ্যাঁ 2000।
বন্ধুরা হোয়াইট কালারের কাগজি কেউ যদি নিয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
দামাদামি করা চলবো না।
তবে কোনো দামাদামি চলবে না। দুই জোড়া কাগজি রানিং পেয়ার মাত্র আজকে 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা কবুতর দেখবেন আর কবুতর নিবেন। দেখতে পাচ্ছেন কত চমৎকার তেলের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ওই ডিম একটা পাই দিয়েছে, দেন ডিমও পাই।
মারহাবা। ডিম? ওর সরি ভাই, আমি তো ডিম দেখতে পাইনি, একদম নতুন ডিম। ওকে, এই যে ডানেরটা হচ্ছে নর, নিচেরটা, আর হাড়িটা মাদি।
জি জি
এই পেয়ারটা নামাই দিব। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা একদম 1500।
একদম 1500 টাকা ভাই, একদম দিলে হইব ভাই, একটু কমায় দেন।
হ্যাঁ ভাই এটা কমাইব না, এটা কমানো হইব না ভাইয়া, কমান দেব না।
হ্যাঁ কম যাবো না বন্ধুরা, তবে আমার একটা দাবি আছে ভাই, এই পেয়ারটা যারা নেবে, যেহেতু ডিম একটা পারছে, আরেকটা পারার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি করবেন, ঠিক আছে?
বলেন।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন টেলগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই লক্ষা জোড়াটা আজকে যারা নেবেন মাগার ডিম সহকারে নিতে পারবেন, দাম একদম ফিক্সড রেট মাত্র 1500 টাকা। রেসার না ভাইয়া, সবজি রেসার রয়েছে রানিং পেয়ার।
জি
এই জোড়া কত পড়বে ভাইয়া?
জি রানিং পেয়ার। এটা পড়বো আপনার একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
দেন
দেখেন বন্ধুরা আজকে রেসারের মতো কবুতর রানিং পেয়ার, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
আরও 100 কম দেন, আরও 100 কম।
আরও 100 কম, আজকে আরও 100 কম, 900-র পর আরও 100 কম, 800 টাকা যান।
হ্যাঁ দেন, হ্যাঁ দেন দিয়েছি।
হ্যাঁ দিছেন।
হ্যাঁ দেন।
রেসার কবুতর কিন্তু কালারিং গুল্লা না বন্ধুরা, গিরিবাজও না। এই রেসার জোড়াটা রানিং পেয়ার আজকে মাত্র 800 টাকায় নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
হুমা
হুমা কবুতর, রানিং হুমা।
রানিং হুমা।
মাশাআল্লাহ বন্ধুরা হুমা কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, সেই কিন্তু লাগতাছে। সামনেটা মাদিনা ভাই, পিছনেরটা নর।
জি,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা,
1500 টাকা। কম টম আসেনি?
1200 টাকা,
1200 টাকা। আরো কম টম আসেনি?
আরো 200 কম।
1000। রাইট বন্ধুরা হুমা কবুতর রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকার। বন্ধুরা ডাকাডাকি করতেছে ব্যাপক হারে, দেখতে পাচ্ছেন এক জোড়া হলিকুপার পোটার কবুতর রয়েছে না ভাই?
জি
মাশাআল্লাহ ভাই, এই যে ডাকতেছে তো নর, আর ওই যে আপনার অ্যান্ডালোজেন কালার রয়েছে মাদি।
জি, ওটা মাদি, মাদি। জি, রানিং পেয়ার।
আচ্ছা রানিং পেয়ার, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ওই নটা মোল্ডিং আছে দেখেন, নটা মোল্ডিং আছে।
হ্যাঁ নটটা মল্ডিং আছে, হ্যাঁ হ্যাঁ রাইট।
জি, এটা 2000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি একদম 1500।
জি, একদম 1500। জি
বন্ধুরা হলিকুপার পোটার কবুতর দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারেন বাইরের কাছে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কালারিং গুল্লা কবুতর না ভাইয়া?
জি,
এক জোড়া কালারিং গুল্লা কবুতর রয়েছে running pair, Running pair.
running pair.
এটা কত বড় ভাইয়া?
এটা 1500 টাকা চাওয়া দাম।
এটা পুরো মাত্র 1500 টাকা চাওয়া দাম।
জি, ছেলের দাম একদম 1200,
ছেলে দাম কত? একদম 1200। আরো আছে নাকি আজকে?
স্যার আরও 200 কম।
আরো 200 কমে 1000 টাকা। বন্ধুরা বাংলার জগতে মিজান ভাই যতটা কম দামে কবুতর দিবে কেউ পারবে না। এই যে কালারিং গুল্লাগুলো আজকে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা মাত্র 1000 টাকা বার কাছে না ভাই, মাত্র 1000 টাকা নিতে পার।
জি,
বন্ধুরা মনের মতো কিছু পেয়ার দেখাবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, আর রেড চেক বা রেড কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইয়া?
ফ্রেশ থেকে।
রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর না ভাইয়া?
জি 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 জি, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার। এটা কত বড় ভাই?
এটা 1200 টাকা,
1200 টাকা। দামাদামি চলবে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেক কালার মধ্যে রেসার কবুতরও ভাইজানের কোনো ছাড় নাই, দিতে আছে মাত্র 1000 টাকার মধ্যে রানিং পেয়ার, মাত্র 1000 টাকা। আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গিরিবাস।
গিরিবাস কবুতর।
জি, এই এটা ফুল রানিং।
এটা কি রানিং গিরিবাস? Full running. এটা কত পড়বে?
এটা পড়বো 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা।
জি, একদম 700।
দামাদামি চলবে? একদম 700 টাকা বন্ধুরা, 350 টাকা পিস, 700 টাকা জোড়া। এই চমৎকার রানিং পেয়ারগুলো নিতে পারো বাইরের কাছ থেকে, অনেক রয়েছে না ভাই?
জি, গোল্লা গোল্লা।
এই পেয়ারটা মাত্র 700। গুল্লা তো চমৎকার রানিং গুল্লা, এটা কত পড়বে ভাইয়া?
জি জি, রানিং গোল্লা একদম 700।
একদম 700।
জি
তার মানে 700 টাকা আজকে অনেক পেয়ার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা রানিং পেয়ার।
জি জি,
এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 700 টাকা নিতে পারবে।
এটাও গোল্লা কবুতর,
এটাও গুল্লা কবুতর, আচ্ছা রানিং গুল্লা, এটাও গুল্লা কবুতর বন্ধুরা রানিং পেয়ার।
রানিং গোল্লা
এটা কত পড়বে?
একদম 700।
এটা পড়বে মাত্র 700 টাকা। এই পেয়ারটাও বন্ধুরা আজকে নিতে পারবে বাইরের কাছ থেকে মাত্র 700 টাকার মধ্যে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি কিং না শোকিং?
কিং কিং শৌখিন দেখা কিং।
কিং কবুতর। হ্যাঁ, এই সাইজের না, মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি। Running pair.
এটা কত পড়বে?
এটা 2000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে 2000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে একদম 1800।
জি। একদম 1800। জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌকিং এর মতো গেট আপ, কিন্তু শৌকিং না, কিং কবুতর রানিং পেয়ার আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন।
250 কম দেন।
আর 100 কম, মাত্র 1700 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিং কবুতর রয়েছে ব্ল্যাক কালার মধ্যে আরেক জোড়া। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো।
জি।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা চাওয়া দাম।
এটা পুরো 2500 টাকা চাওয়া দাম। কত, 2000?
দেন দিছি।
হ্যাঁ দিছেন। বন্ধুরা ডানেরটা কিন্তু নর, বামেরটা মাদি, বিগ সাইজের মধ্যে কিং কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার আজকে মাত্র 2000 টাকা। ভাই এখানে আবার কি দেখতেছি আমরা?
এটা হচ্ছে বোম্বাই,
এটা বোম্বাই, দেশি বোম্বাই নাকি?
দেশি বোম্বাই রানিং।
রানিং। এটা কত পড়বে?
এটা 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা, একদম একদম 800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং বোম্বাই জোড়াটা নিতে পারবেন।
একদম 800 টাকা।
দেশি বোম্বাই 800 টাকা দিচ্ছেন ভাই।
ডেনিস।
ড্যানিশ কবুতর 3 পট্টি লাল গিয়ার। আচ্ছা এটা ঠিক আছে, মাদির একটু মাদিটা টাল আছে না, ওই যে পিছনে বন্ধুরা এই যে মাদিটা একটু টাল আছে, দেখে শুনে নেবেন।
জি, একটু কানি, মাদির কানিটা, জি কানিটা হালকা।
তো যারা নেবেন দেখে শুনে নেবেন, তার ভাই ডিম বাচ্চা ওকে আছে।
জি ওকে আছে।
এটা কত পড়বে জোড়াটা?
এটা একদম 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা, একদম একদম এক রেট বন্ধুরা 1400 টাকা।
জি একদম। আর 100 কম দেন। হ্যাঁ।
এটা নর কিনতে গেলে বন্ধুরা 1000 1200 1400 টাকা লেগে যায়। তো আজকে এই পেয়ারটা নিতে হবে মাত্র 1400।
ময়না জায়গা একটা গোল্লা।
একটা হচ্ছে ময়না জাগ, একটা হচ্ছে গুল্লা।
হ্যাঁ, গোল্লাটা হচ্ছে নর।
গুল্লাটা হচ্ছে নর, এই যে ফাইনাটা কালার না ভাই, মাশাল্লাহ।
জি জি জি
আর ওটা পিছনটা কালোটা হচ্ছে ময়না ঝাঁক মাদি।
জি জি।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
একদম 700।
এটা পড়বে মাত্র 700 টাকা। হ্যাঁ দেখেন বন্ধুরা কত চমৎকার কবুতর, মাত্র 350 টাকা পিস, ঠিক আছে।
জি।
এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 700 টাকা জোড়া। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং বনাম, পিছনেটা কি ভাই সোয়াচন্দন নাকি?
ওটা হচ্ছে আপনার সোচন্দন। জি জি।
সোয়াচন্দন না, আর শার্টিংটা কি নর?
শার্টিং নর।
সোয়াচন্দন মাদি।
জি।
আচ্ছা রানিং পেয়ার কত পড়বে ভাই জোড়াটা?
একদম 1000 টাকা পড়বে।
একদম 1000 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। সোয়াচন্দন মাদি, শার্টিংটা হচ্ছে নর। কেউ চাইলে ভেঙে নিতে পারবে নাকি?
জি জি।
ওকে।